ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় রব্বুল আলামিন মাবুদ মাওলা, আয় আল্লাহ, বামই পূর্ব গ্রাম দক্ষিণ পূর্ব দক্ষিণ সমাজ কল্যাণ যুবকদের উদ্যোগে আল্লাহ গো 14 বছর ধরে এই জান্নাতের বাগান সাজিয়ে আসছে রব্বুল আলামিন। আয় আল্লাহ, জানি না গো ওই জমাতে কার মা নাই, কার বাবা নাই, কার দাদা নাই, কার দাদি নাই। আল্লাহ হাজারো মানুষের মেলায় আমরা জানি না গো কার জন্য জানি কবরের মাটি রেডি হয়ে গেছে, কার জন্য জানি কোন বেইজ্জতি অপেক্ষা করতেছে, কার জন্য জানি কোন কষ্ট দরজা খুলে যাচ্ছে। আল্লাহ আমরা এই আলেম ওলামা, আল্লাহ পীর মাশায়েখ, সাদা দাড়িওয়ালা মুরব্বী, যুবক ভাই, অসহায় অবলা মা বোনদেরকে সঙ্গে লইয়া এই গভীর রাতে তোমার দরবারে ভিক্ষার হাত বাড়াইলাম। রব্বুল আলামিন, এই জামাতে যার হাত দুইটা তোমার ভালো লাগে, যার চেহারা দেখলে তোমার মায়া হয়, তোমার ওই বান্দার খাতিরে ভুল ভ্রান্তি বেয়াদবি ক্ষমা করে আজকের মাহফিল শাহেনশাহী দরবারে কবুল করে নাও। মাবুদ মাওলা, আমরা যারা তোমার দরবারে হাত বাড়াইলাম, আল্লাহ কার মনে কোন আশা তুমি ছাড়া কেউ জানে না, সকলের মনের আশা পূরণ করিয়া দাও, দুঃখ দুর্দশা অভাব দূর করে দাও, জীবনের তামাম সগীরা কবিরা গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ বংশের ময় মুরব্বী জিন্দা মুর্দার গুনাহ খাতা মাফ করে দাও। ওগো মাবুদ আল্লাহ, ও আল্লাহ, এ জামাতে তোমার একজন ওলি আছে সন্দেহ নাই। আল্লাহ গো, তুমি যদি কুত্তারে ওলি বানাইতে পারো, আল্লাহ আমরা তুমি তোমার ওলি না বানায় মরণ দিও না। ও আল্লাহ, আমরা রে তুমি নামাজি বানায় দাও, আমরা রে রমজান মাসে রোজা রাখার সুযোগ করে দাও। আল্লাহ যারা হাত বাড়াইছি লাইলাতুল কদরের আগে মরণ দিও না।
মাবুদ, যাদের আল আওলাদ নাই তুমি নেক আওলাদ দিয়ে কলিজা ঠান্ডা করে দাও। যাদের হায়াত নাই হায়াতে তাইয়্যিবা দান করো। আয় আল্লাহ, আসমানি জমিনি গজব আযাব বালা মুসিবত থেকে হেফাজত করো। যে যুবকরা 14 বছর তোমার নবীরে ভুলে নাই গো আল্লাহ, কেউ বাংলাদেশে, কেউ ঢাকায়, কেউ বিদেশে আছে, যে যেখানে থাকুক না কেন তারা 14 বছর যাবত তোমার নবীরে ভুলে নাই। আল্লাহ গো, তাদের বংশ পরস্পরায় তোমার নবীর শানে আয়োজন করার তৌফিক দান করে দাও। আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে সংগঠনকে হেফাজত করো। আয় আল্লাহ, যাবতীয় ষড়যন্ত্র থেকে তাদেরকে হেফাজত করো। আল্লাহ তাদের উপর তোমার রহমত নাজিল করো, বরকত নাজিল করো, দয়াল নবীর দিদারে ধন্য করে দাও। ওগো রব্বুল আলামিন, যেই গ্রামে বসে তোমার দরবারে হাত বাড়াইছি নবীর আশেক তারা, আল্লাহ তাদের মা বাপ যারা অন্ধকার কবরে আছে, আমরার মা বাপ যাদের অন্ধকার কবরে, ক্ষমা চাই আম্মা আব্বার কবরে আযাব দিও না। আম্মা আব্বার কবর গুলা জান্নাতের টুকরা বানা দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী, খালা খালু, ফুফা ফুফি, মামা মামি, মায়ার মানুষ, মহব্বতের মানুষ, যে যেখানে অন্ধকার কবরে ঘুমায় রয়েছে প্রত্যেকের পাক রুহে পৌঁছায় দাও। মাবুদ গো, এই এলাকার মানুষ বেশিরভাগ মানুষ ঢাকায় বা থাকে। আল্লাহ ঢাকা শহর বড় অনিরাপদ শহর। আল্লাহ যাবতীয় রোড অ্যাক্সিডেন্ট থেকে, গজব আযাব থেকে, যাবতীয় দুশ্মন থেকে তাদেরকে তুমি হেফাজত করো। ব্যবসায়ী যারা বরকত দান করো, চাকরিজীবী যারা উন্নতি দান করো, বেকার যারা বেকারদের কর্মের ব্যবস্থা করে দাও। সর্বোপরি যারা আল্লাহ মা বাবার খুশির জন্য, ছেলে মেয়ের খুশির জন্য নিজ দেশ ত্যাগ করে সুদূর প্রবাসে পরদেশে ঘুমায়, মাও নাই বাপও নাই, মনে চাইলে কাউরে পায় না, এই প্রবাসীদেরকে তোমার দরবারে সুপর্দ করে দিলাম, তুমি রব্বুল আলামিন তাদের নেগাবান হইয়া যাও। আমরা যারা পাগলের হাত বাড়াইলাম, আমাদের মৌত অবধি আমাদের নেগাবান তুমি হইয়া যাও। আয় আল্লাহ, আল্লাহ গো, আমরা তো নবীর পাগল। আল্লাহ এই মজলিসের হাদিয়া সোনার মদিনায় কবুল করে নাও। নবীজির আল আওলাদ, খুলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, আজওয়াজ মুতাহহারাত, আহলে বাইত রাসূল, তাবিঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে মুহাক্কিকিন, ফুকাহা, ফুজালা রিদওয়ানুল্লাহি আলাইহিমের পাক আরওয়াহে পৌঁছায় দাও। খাস করে বড় পীর দস্তগীর গাউসুল আযম সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, খাজা গরিব নওয়াজ, খাজা বাহাউদ্দিন নকশবন্দি, খাজা শিহাবুদ্দিন সরওয়ার্দী, হযরত মুজাদ্দিদ আলফ সানি বাবা শাহজালাল মুজাররদি আবিনী শাহপরান শাহ সৈয়দ নাসির উদ্দিন সিবাস সালার আল মাদানী, সৈয়দ মিরান শাহ tahari, সৈয়দ ইরফান শাহ রামপুরি, সৈয়দ আলী বাদশাহ কাদরি, সৈয়দ উসমান শাহ কাদরি, মুর্শিদ কিবলা আলহাজ মাওলানা আব্দুল মতিন আল কাদরি রহমাতুল্লাহি আলাইহিমের পাক আরওয়াহে পৌঁছায় দাও। রব্বুল আলামিন আমার আগে যারা ওয়াজ করলেন, আয় আল্লাহ, মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব, মাওলানা জগৎপুরী সাহেব, আল্লাহ যত উলামায়ে কেরাম সকলের সিলসিলার হযরত মাশায়েখ নিজামের পাক রুহে পৌঁছায় দাও। ও মাবুদ, আমরা যাদের আম্মা নাই আব্বা নাই, আম্মা আব্বার কবর গুলা জান্নাতের টুকরা বানায় দাও, আম্মা আব্বার পাক রুহে হাদিয়া পৌঁছায় দাও। ইয়া রাব্বাল আলামিন। ও আল্লাহ, আমাদের চেয়ারম্যান সাহেব সহ আল্লাহ আমাদের মুরব্বীদেরকে তুমি হায়াতে তয়্যিবা দান করো। বাংলাদেশের জমিন শাহজালালের জমিন, শাহজালালের জমিনে তুমি শাহজালালের দুশমনদেরকে ঢুকতে দিও না আল্লাহ। আল্লাহ আমাদেরকে তুমি সাহায্য করো, আমাদেরকে তুমি ইলমে লাদুনি দান করো, তোমার কোরআন হাদিসের ইলম দিয়ে মোকাবেলা করার তৌফিক দান করে দাও। অমাবুদ মাওলা রে, জানি না কার কপালে কোন দিন মরণ লেখছো গো আল্লাহ। আমরা রে গাড়ির চাকার তলে মরণ দিও না, আমরা রে বেনামাজি বানায় মরণ দিও না, বেরোজগার বানায় মরণ দিও না, বেনামাজি আর নবী ওলির দুশ্মন বানায় মরণ দিও না রে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আমরা যারা তোমার দরবারে হাত বাড়াইছি গো আল্লাহ, দয়াল নবীর দিদার নসিব করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আমিন আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই যে।